তো এই বন্ধুরা এখন হ্যান্ডসাম কলেজে পড়ার সময় এরা কাজ করতে চলে আসে, যখন মেয়ে ফেয়ে পড়াবে তাহলে হয়।
प्यारी समझ गई।
এবার মেন কাজ হচ্ছে নাকি? মিস্ত্রি? এবার মেন কাজ হচ্ছে নাকি? সামনে কাজ নাকি? এখন পিছনে বাকি আছে নাকি?
A few moments later.
বন্ধুরা, আজকে চলে এলাম ইলামবাজার শোরুমে। আবার আজকে দেখতে পাচ্ছ গাড়ির চাপ আছে প্রচুর, সেই জন্য আমাকে বাইরে দাঁড় করাইলে এখন, বলছে একটু পর ঢোকাবে। আর এখানে অ্যাড ব্লু পাওয়া যায়নি, অ্যাড ব্লু হচ্ছে গাড়িতে। এই শোরুমে অ্যালাইনমেন্ট হবে না বলছে, মেলায় গাড়ি আছে। কালকে অন্য শোরুমে ঘুরবো, দেখা যাক। মোহাম্মদ বাজারের শোরুমে একটা নতুন শোরুম করেছে, ওটাতে অ্যালাইনমেন্ট করবো। চলো।
2000 years later.
বন্ধুরা, ওই শোরুম থেকে আসতে আসতে আমি এই মানে এক ছোট্ট অ্যাক্সিডেন্ট দেখলাম, সেই জন্য তোমাদের কাছে শেয়ার না করে থাকতে পারলাম না। এই দেখতে পেয়েছো, এই গাড়িটা দাঁড়িয়েছিল, এই গাড়িটা মানে যেতে যেতে বাম দিকে একটু বেশি নিয়ে এনেছে, নিয়ে লেগে গেছে গাড়িটা। গাড়িটা মানে আমি গাড়িতেই বসে আছি, আমি গাড়িটা থেকে নেমে যেতে পারছি না, সামনে থেকে দেখাতাম। গাড়িটা প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে, কিন্তু গেটে লুকিং গ্লাসে সবই কিন্তু ভেঙে গেছে, দেখতে পেয়েছো, একদম একদম পুরো সাটিয়ে দিয়েছে। আর কীরকম ড্রাইভার কে জানে। চলো বন্ধুরা, এবার শোরুমে যাওয়া যাক, এখানে দেরি করে লাভ নাই। যা যা যা, আস্তে যা, হালকা হালকা হালকা। বন্ধুরা, দেখতে পেলে সেই দিন মোটামুটি দুদিন পেরিয়ে গেল, আমার কাজ হয়নি। আজকে আমাদের এদিকে একটা নতুন শোরুম করেছে পুকুরের সাইডে, ওই শোরুমে নিয়ে এলাম আজকে গাড়ি আমি। আর কি সমস্যা হয়েছে তোমাদেরকে নিচে নেমে দেখাচ্ছি আমি আজকে। এই শোরুমে আমি প্রথমবার ঢুকছি, ভেতরের নিয়ম কানুন জানি না। আর আমাদের গাড়ি লেগে আছে মনে হচ্ছে এনএসপি, দেখা যাক কি বলছে এখানে। কিলোমিটার দেখতে কিলোমিটার বলছে। বন্ধুরা, এখানে অ্যালাইনমেন্ট হবে, এবার দেখা যাক।
13,191।
আমার টায়ার চাটছে গাড়িতে, দেখি এখানে কি কাজ করছে। আর এই ও কি বলে গাড়িটা ফেটিয়ে দেখো কত বড়, এই কত মাল নিয়ে যায় বুঝতে পারছো তো? মোটামুটি 90 টন প্লাস মাল নিয়ে যায় যে। চলো দেখি সব ভেতরে যাই। বন্ধুরা, আমি অফিসে এন্ট্রি করে এলাম। এবার আমার গাড়ি চাপাতে বললি ফাইনালি। নিয়ে আমার হেল্পার নাই এখন, অন্য কোথাও গিয়েছে, আমি খুঁজে পেলাম না। নিয়ে আমাদের এই কোম্পানির একটা হেল্পারকে বললাম যে গাড়িটা চাপা, নিয়ে ওই চাপাইছি। এই যে গোল গোল চাকির মতো রয়েছে, এই দুটো এইখানের মধ্যেই চাকা থাকবে।
আর দেখতে পাচ্ছি কিরকম মানে সেম সেম জায়গা। কিন্তু প্রবলেম বলতে এইটা একটা আমার খানিক খেয়েছে, এইটা ট্যাটো, এইটা একটা ঠিকই আছে, আর এইটা একটু খেয়ে নিচ্ছি। দেখি অ্যালাইনমেন্ট করে দেখি কি হচ্ছে। দেখতে পাচ্ছি এই টায়ারটা সেরকম খাই না, এই টায়ারটার ওইদিকের বাঁ দিকের ওই পেছনের লিফট টায়ারটা খেয়েছে বেশি। এটা নিউ গাড়ি বটে, কিন্তু এই ডিফারেন্সিয়ালে কি ভেঙে গেছে, ওভারলোডে চলে বলে। কি করে অ্যালাইনমেন্ট করছি চলো দেখি। এই একটা বন্ধু রয়েছে আমার, ভালো আছো তো? চলো কাজ কি করছে দেখি আবার। বন্ধুরা এই কাজ চালু হয়ে গেছে, চাকা থেকে লাগালছে দেখালাম। আর এদিকে কম্পিউটারে কি করবে, এটা অ্যালাইনমেন্ট মেশিন। এইদিকেও সব চাকাতে লাগালছে। ওইদিকে এখন শোরুমটা পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনো কাজ বাকি আছে। এটা শোরুমটার নাম হচ্ছে ওভার ড্রাইভ। দেখা যাক কী করে কাজ করছি। এই সব চাকাতে লাগিয়ে দিয়েছে, আমার টায়ার খেছে বলেই কাজটা করছি। দেখা যাক রোগ টুম হচ্ছে নাকি। চলো কম্পিউটার রুমে যাই।
WB
53 C
53 C।
627 6729। আগে 62 79 চালাতাম তো, সেই জন্য মনে পড়েছে বারবার। এখন নতুন মেশিন নাকি? এই কম্পিউটারে হচ্ছে এখন, দেখা যাক কীভাবে কাজ করছে। ওইটাও মেশিন বটে,
না না
নতুন মেশিন এখন চাকাচাক চলবে। গন্ডগোল আছে?
না না, দাঁড়া, এখন সেটিং করে।
দেখা যাক কতক্ষণ কাজ হচ্ছে। এই গাড়িটা এখনো কোনো সমস্যা দেয়নি। ইয়ার যা ফেটি বাবারে। এখন কম্পিউটারে কি করছে এখন মিস্ত্রি জানে। কাজ করছে মিস্ত্রি এখন।
দেখা যাক মিস্ত্রি কি বলছে। ওটা লাল হয়ে গেছে, গাড়ি দাঁড়িয়ে যাবে। এখন স্টার্ট করলে গাড়ি। এখন নতুন নিয়মে কি হচ্ছে দেখি।
বন্ধুরা, ওই দেখতে পেয়েছো, এখান থেকে কম্পিউটার সেটিং করবে মিস্ত্রি, সেই জন্য গাড়ি আগু পেছু করতে বলছি। থাক থাক বলছে মিস্ত্রি, ওই লাল লাইট উঠে গেছে সেই জন্যে।
লাল হয়ে গেছে,
আমরা তো অত জানি না, এই প্রথম দেখছি এরকম সিস্টেম।
দেখা যাক কাজ কি করছে এবার।
ও অ্যালাইনমেন্ট করেছি কিন্তু এরকম সিস্টেমে করিনি আগে, অন্য রকম সিস্টেমে করেছি।
দেখা যাক কি করছে এখান থেকে।
আর দেখতে পেয়েছি এইদিকেও চাকাতে লাগিয়ে দিচ্ছে, বলছে রোড পিছিয়ে নিয়ে রোডটাকে আর করো একটু, সিগন্যাল পাই না।
রোড চলছে দেখি করবে দেখি।
ওই যে সামনে খুঁটির মতো দাঁড়িয়ে আছে ওটা থেকে এটাতে সিগন্যাল দিচ্ছে ডাইরেক্ট, মানে যে সমান আছে বা ইয়ে আছে এটাই মানে ই করবে, ফলো করবে।
এই মেশিনটা
চলো কম্পিউটার ম্যানের কাছে যাওয়া যাক।
স্টার্ট কর, স্টার্ট কর, স্টার্ট কর।
কাটিং করবে, কাটিং সোজা করো, আস্তে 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 আস্তে।
কোন দিকে?
বন্ধুরা, মিস্ত্রি পিছন দিয়ে গেল, নিয়ে দেখছে,
কোথা কি ভুল আছে বলে এখানে ধরা যাবে নাকি? আবার
2 নম্বর ফার্নিচার প্রবলেম আছে।
মানে অ্যাডজাস্টমেন্ট দেখছে।
2 নম্বর ফোন আসলে সামনে যে বাঁ দিকে যাচ্ছে ওইটা।
তো ও লিফটে লেগে লেগে প্যাসেঞ্জার লেগে ডিফারেন্সিয়ালের টায়ার টানা হয়েছে।
ও
ডিফারেন্সিয়ালের যে টায়ারটা আছে টানা হয়েছে।
রে বাবা, এখানে কাঠ দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ,
বাবা রে বাবা রে,
এই দেখো,
এটা কলর করে দিব।
এটা প্লাস 15 থাকবে, প্লাস 18 আছে, মানে 2 এসে এটা ওটা ব্যাপার নয়, 1 আর 2 1 কোনো ওটা ব্যাপার নয়, ফ্যাক্ট নয়। ঠিক আছে, এই ব্যাপারটা ঠিক আছে।
গাড়ি তো বেশি চলেনি, এরকম হলেও কেন? প্রথম থেকে এরকম আছে নাকি? হ্যাঁ,
ওই এক আধ দিন চলতে হবে, এক আধ না এক আধ পয়েন্ট। 2 নম্বর ফার্নিচারের প্রবলেম আছে।
প্যারালিজম দেখো, বাপরে প্রবলেম।
হ্যাঁ?
মেন প্রবলেম তো এটা।
এটা প্যারালিজম মানে?
মানে ওই সাইড থেকে ড্যাশিং এটা নাই?
হ্যাঁ?
মোবাইলটা।
ও।
প্লাস থাকবে 0.05 আর এটা 0.59 আছে। এটা বেশি প্রবলেম। 2 নম্বরটা সারি।
দেখো, নিচে ঢুকতে হবে নাকি? হ্যাঁ, মিস্ত্রি এবার নিচে ঢুকবে।
18 মে তিনটা।
বন্ধুরা, এখন আমার কাজ চলছে, এখন হয়নি, এখন নিচে ঢুকবে এখন কিছুক্ষণের মধ্যেই। তাই বন্ধুর সঙ্গে দুটো দেখা। তাই বন্ধুরা এখন হ্যান্ডসাম, কলেজে পড়ার সময় এরা কাজ করতে চলে আসছে, এখন মেয়ে ফেয়ে পটাবে তা নয়। এই টাইমে কি করবে বলো, কাজ করতে চলে আসছে তোমরা। এই টাইমে কলেজে পড়বে গো, সময় কাটাবে।
কলেজে ভর্তি হবো।
হ্যাঁ?
হবো, হবো।
কলেজে ভর্তি হবে, কাজও করবে। বাবারে বাবারে, দেখতে পাচ্ছি চারিদিকে হাত বাড়িয়ে রেখে দিবে, কোনো দিকে ছাড়বে না এরা। তোমার নাম কি?
সালমান।
সালমান। তোমার?
বিশাল।
বিশাল। বাড়ি কোথায় বটে তোমাদের?
নলহাটি আমার বাড়ি।
নলহাটি?
আমার দুবরাজপুর। বাড়ি জাপান।
ও, দুবরাজপুরে। দুবরাজপুর তো ইলেকট্রিক মিস্ত্রির জন্য বিখ্যাত। চলো কাজ করি এখন। এই গাড়িটা কি হয়েছে বললে?
মোবিল পড়ে যাচ্ছে।
মোবিল পড়ে গেছে নাকি? এটা খাদানা মাইন্সা গাড়ি বটে। এত বেশি দিনকার গাড়ি লয়, তাও কিন্তু মানে অল্প দিনেই চারিন গেলছি। বোল্ডারে চলে বলে। 25-23 বটে, 10 চাকা। 10 চাকা 25-23। BS4 গাড়ি বটে লয়? BS4 বটে। এবার মেন কাজ হচ্ছে নাকি মিস্ত্রি? এবার মেন কাজ হচ্ছে নাকি? এই জায়গাটা কাজ হবে, তারপরে ওই জায়গা দিকে কাজ হবে আবার। ও কম্পিউটার ম্যান বটে ও। নিচে ঢুকে আছে, কাজ করছে এখন।
দেখো, হালকা। হালকা। দিব?
হালকা দাও, হালকা দাও।
দেখো। থাকবে?
আর একটু দাও।
দেখো।
দাও, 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 দাও। বাস, বাস, বাস। এখানে কম্পিউটার মিস্ত্রি সেটিং করছে।
খুবই ভালো কাজ করছে, দেখা যাক। ফ্রন্ট অ্যাক্সেলের
2 নম্বর।
2 নম্বর তো। এই ভাই মেশিন নাই নিয়ে টায়ার খুলতে ফেটে গেছিল গো। হ্যাঁ, খুলতে হবে, কিছু করার নাই নাকি? ওটা ঠিক হলো না, এবার এইটা খুলতে আছে মিস্ত্রি। আমাদের এখন আন্ডারলোডেরই পাতি, গাড়িতে কিছু চেঞ্জ নাই, যেমন ছিল তেমনই গাড়ি আছে এখন।
দে না তুই। হলে ঠিক বলবো, তুই দিতে থাক, তুই দিতে থাক, হলে বলবো, আস্তে আস্তে দে। মাথায় লাগছে, ঠান্ডা লেগেছে। বাস, ঠিক আছে।
ওই যে নিচে মিস্ত্রি ঢুকে ঠিক করছে, এই যে কম্পিউটার সেটিং করছে কম্পিউটার মিস্ত্রি। এখন দেখা যাক,
সাইড কাটো, সাইড কাটো।
দুটো কমপ্লিট হলো, দেখা যাক। কটা সমস্যা মূল্য?
সামনে দুটো।
সামনে দুটো হয়েছে নাকি? এখন পেছনে বাকি আছে নাকি? এখন গাড়ি সব কম্পিউটারেই কাজ হচ্ছে একরকম, কম্পিউটারে সফটওয়্যার মারছে আর মারছে, সবই করছে নাকি? গাড়ির পুরো নাট বল্টের লিস্ট বেরিয়ে গেছে, কোনটো ঢিলা আছে কোনটো ই আছে, সবই এখানে বেরিয়ে গেছে।
কত নিল এটা?
2600। দেখা যাক কতক্ষণে কাজ হচ্ছে আমার। এখন তো বলছে হাফ হয়েছে। কাজ কমপ্লিট হয়ে গেল? আর একটা পেছনে ডিফারেন্স যে টেরা আছে, ই ছিল বলছি।
না, না, তো ঠিক আছে।
ঠিক আছে।
না, কম্পিউটারে এটাতে 8 তো কাজ দেখাচ্ছে।
হ্যাঁ?
8 তো কাজ দেখাচ্ছে তো।
কি?
8 তো।
মা, 8 তো দেখে লাভ আছে।
এটা প্যারালিজম। প্যারালিজম আগে কত ছিল?
+1 ছিল।
হ্যাঁ, এখন কত হলো?
তোমার +2।
+0.2। ঠিক আছে। আর এটা কত?
এগুলা কি বলে কি এগুলা? এগুলোর নাম কি বলে?
সেন্সার।
এগুলো সেন্সার। এই দুটো তো ক্যাচ করছে নাকি? মানে কম্পিউটারকে বলছে, মানে কম্পিউটার তখন নিজের মতো ডিসিশন দিচ্ছে নাকি? বাট ইয়াই করো, ওয়াই করো। বন্ধুরা, কাজ কমপ্লিট হয়ে গেল, বেরিয়ে যাবো এবার। চলো, মিস্ত্রি সব খুলে নিচ্ছে। এই ইয়ো পাকা মিস্ত্রি বটে। কোথা বাড়ি গো? সব রামপুরহাট নাকি? তোমাদের ওভার ড্রাইভ শোরুমটাই তো রামপুরহাট একরকম, রামপুরহাট নলহাটি।
ওটা মেন ব্রাঞ্চ।
মেন ব্রাঞ্চ না? ধুলাগড়ে আছে ওভার ড্রাইভের। রানুখান আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, রানুখান আছে, আছে?
ধুলাগড়ে আছে, শেরপুরে আছে, ধুলিয়ানে আছে।
বাবা রে, কতগুলো শোরুম গো তোমাদের! ওই কোম্পানি, ওভার ড্রাইভ কোম্পানি, মেলায় জায়গা শোরুম আছে। হ্যাঁ। এই আমার চাচা ঢুকিয়েছে, আর কিরণটা হাসি দেখো, এ কিরণ, এ কিরণ, তাকা রে একবার। এ বাবজি, কি করাবে কাজ? সিগন্যাল উঠছে, করাও। শের খান, আমার কাজ হয়ে গেল। 1000 টাকা বিল হয়েছে, ক্যাশ দিয়ে বেরিয়ে গেলাম। এই যে বেরিয়ে যাবো বন্ধু, দেখা যাক কত সাকসেস হয়েছে টায়ার খোয়া। Okay, bye. বন্ধুরা, ফাইনালি কিন্তু কাজ করিয়ে নিলাম আমি। মানে দুদিন পর আমার সময় হইল না, কাজ করিয়ে নিলাম। আর বেরোতে বেরোতে আমার মানে এই রায়পুর পেরোতে পেরোতে রাত হয়ে গেলে এত জ্যামের মধ্যে আজকে। তো দেখা যাক কদিন সাকসেসফুল থাকে। যা কাজ হলেও আমার তো মনে হচ্ছে সাকসেসফুল হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আজকে আমার ক্যামেরাম্যান চলে আসছে, যে আমার ভিডিও এডিট করতো। ফাইনালি আজ থেকে ই এডিট করবে, আমি তখন এখানে তাও রেস্ট পাবো। চলো বন্ধুরা।